আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন নারকেল ছিলতেছে। তো আম্মু আজকে চিতই পিঠা বানাবে। তো চিতই পিঠাতে সে নারকেল দিবে, কিন্তু আমার অবশ্য কোনো পিঠা বলেন যাই বলেন নারকেল আমার তেমন একটা পছন্দ না, কিন্তু নর্মালি আমার নারকেল খুব বেশি পছন্দ, বিশেষ করে পানিটা। তো আমরা যখনই বাড়িতে আসি, আমাদের দাদিদের গাছ আছে, ইয়ে আছে, তো মোটামুটি পুরো আমরা আসার সাথে সাথে গাছ খালি করে দিই আমরা, কারণ আমার ডাবের পানি নারকেলের পানি এগুলো খুব বেশি পছন্দ। তো যখনই হয়, আমি যখন আম্মু কি করতো, নারকেলটাকে কিনে আনতো পিঠার জন্য, পিঠা বানাবে। তো আমার আর তর হইতো না যে নারকেল 2-3 দিন রেখে দেওয়া, আমি ওই দিনই পানিগুলো খেয়ে নিতাম, খাওয়ার পরে পরে নারকেলটা আমি রেখে দিতাম যে এরপর তুমি পিঠা বানাও। তো নারকেল এই পানিগুলো আমার খুবই পছন্দ, কিন্তু নারকেল আসলে পিঠা বা কোনো খাবারে দিলে সেই জিনিসটা ভালো লাগে না।
ও যাইনি, সব খেয়ে নিল, যা সব খেয়ে নিল,
আরে আমি খেয়ে ফেলছি।
যা। একটা খেয়ে নাও, আর একটা তো একটা হলেই হবে।